হাই, আসসালামু আলাইকুম। আজকে আসলে আপনাদের মাঝে আমি এই যে ভিডিওটি নিয়ে এসেছি, এটির মুখ্য একটি কারণ আছে। যে কারণটি হলো সকালের ব্রেকফাস্ট। সকালের ব্রেকফাস্টে আমরা যারা ব্যাচেলার আছি তারা অবশ্যই একটা জিনিস করে থাকি যে ব্রেকফাস্টে অবহেলা, আমরা খাই না ঠিক মতো, তাই না? ডাক্তাররা যা বলে যে সকালে প্রত্যেক মানুষের খাওয়া উচিত ভরপেট, কারণ সকালে যদি ভরপেট খায় তবে কি হয়, সারা দিনের যে এনার্জিটা তার মধ্যে এটা আর কি ঢুকে যায় বা ওই সকালের খাবারটা থেকেই তৈরি হয়, ঠিক আছে? তো বিষয়টা হলো কি এমন যে আমি যে আপনাদের উপদেশ দিচ্ছি বা এমন কি এমন কিছু না, আসলে বিষয়টা আমারও সাধারণত সকালের নাস্তায় অনেক অবহেলা, কিন্তু কিছুদিন যাবৎ আমার একজন প্রিয় মানুষ যে আমাকে আর কি এই বিষয়টি বোঝাচ্ছে যে সকালের নাস্তাটা কতটা গুরুত্বপূর্ণ একজন ব্যক্তির জন্য। তাই কিছুদিন ধরে আমিও সকালের নাস্তাটা খুব সুন্দরভাবে করছি। তো এই জিনিসটাই আপনাদের মাঝে আমি একটু শেয়ার করতে চাচ্ছি যে সকালের নাস্তাটা ভরপেট এবং শক্তি যোগাবে এমন কিছু খাবার যদি আপনি খান তো তো ভালো হতে পারে। আজকে আমি আমার এই যে ব্রেকফাস্টটা, এই ব্রেকফাস্টটাই আপনাদের মাঝে শেয়ার করতে চাচ্ছি যে আমি ব্রেকফাস্টে কি কি আইটেমগুলো নিয়েছি। এগুলো প্রথমেই দেখুন, আমি একটি ডিম নিয়েছি, পেঁপে, পেঁপের কিছু স্লাইস নিয়েছি আমি এখানে ছোট ছোট টুকরো করে। আর তার সাথে আমি এই যে শসা কুচি করে নিয়েছি, শসা কুচি। এই শসা কুচিরও একটা কাজ আছে, এই এটা দিয়ে একটা নতুন একটা জিনিস বানাবো এই জন্য যে ব্রেড, পিস কাটা যে ব্রেড, পিস পিস করা যে ব্রেডটা আছে, এই ব্রেডটা এখানে। আর এই ব্রেডের উপরে কিছু শসা কুচি দিয়ে দিচ্ছি এবং এর উপরে দেব আমি এই যে মেয়োনিজ, মেয়োনিজ এই যে মেয়োনিজ দিয়ে দেব, এর উপরে ঢেলে দেব। ঢালার পরে তার উপরে আমি কিছু এই যে মধু, মধুর একটা জার নিয়ে নিয়েছি, এই মধুর একটু উপরে ছিটিয়ে দেব। তারপরে তারপরে আমরা মানে আর কি এটাকে খুব সুন্দর করে খেতে পারব। এই জিনিসটাই আমি আপনাদের কাছে শেয়ার করার জন্যই আমি আজকের এই ভিডিওটি করা। তো দেখুন।
আর এটি মিশ্রণটি ঠিকভাবে মেশানো হয়ে গেলে আরও একটি ব্রেড আমি এটার উপরে দিয়ে, এই যে দেখুন, এটাকে স্যান্ডউইচের মতো করে, স্যান্ডউইচ, মিনি স্যান্ডউইচের মতো করে এটাকে খেয়ে ফেলবো এখন, ঠিক আছে? তো আমার এই পিছনের ব্যাকগ্রাউন্ডটাকে আপনারা অবশ্যই অবশ্যই ইগনোর করবেন, কারণ বিষয়টা হলো গিয়া আমি ব্যাচেলার থাকি, তো ব্যাচেলারদের জীবনযাত্রা যে বিষয়টা এটা আপনারা হয়তো জানেন সব কিছুই। তো ধন্যবাদ, এই পর্যন্তই। এখন আমি আমার সকালের নাস্তাটি করে ফেলব। আল্লাহ হাফেজ।